নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের কলমে দার্জিলিং মেইল। তো চলুন শোনা যাক। বেশ কিছুক্ষণ ধরেই মনে হচ্ছিল যে ট্রেনটা এবার ছাড়লে হয়। সারাদিন জার্নির পর শিয়ালদা স্টেশনে অত মানুষের জটলা, আর আমার শ্রবণ যন্ত্রটি দিতে প্রস্তুত ছিল না, তাই ক্রমেই বিরক্ত হচ্ছিলাম আমি। তাও darjeeling mail সময়ের চেয়ে বারো মিনিট পরে হাঁটতে শুরু করলো। আমার সিট লোয়ার বার্থে ছিল। সামনের সিটে তখনও কোনো প্যাসেঞ্জারের চিহ্ন নেই দেখে আমি পা থেকে বুটের দড়ি জোড়া খুলে সামনের সিটে পাটা তুলে দিয়ে আরাম কেদারাতে বসার মতো খানিক হেলান দিয়ে ইয়ারফোনটা দু কানে লাগিয়ে একটু রিল্যাক্সের ভঙ্গিমায় জাস্ট চোখ দুটো বুজিয়েছি। মিনিট খানেকের মধ্যে কানে বেজে চলা হিন্দি গানের মিষ্টি মধুর সুর ভেদ করে কারো একজনের কণ্ঠস্বর যেন বিঁধে গেল। সেই কারণে আপনা আপনি সবে শীতলতার স্পর্শ পাওয়া দু চোখের পাতা ফের উন্মুক্ত হলো, আর তা খোলা মাত্রই চোখের মণিতে ফের বিরক্তির পরিবর্তে জন্ম নিল এক অজানা ভালো লাগা। সেই ভালো লাগাটাই যেন আমি জীবনে কখনো সম্মুখীন হইনি, সে যেন হঠাৎ লাভ করা কোনো স্বপ্ন। আমার পলকের সামনে দাঁড়িয়ে তখন একটা বছর বাইশ তেইশেকে চলচ্চিত্রের নায়িকা, নায়িকা বললেও বোধহয় কম বলা হবে, তেমনই সে আমায় তার কাজল কালো চোখের ইশারায় বলল, পাটা একটু নামান, আমি বসবো। আমি থতমত খেতে খেতে প্রায় সঙ্গে সঙ্গে আমার পা দুটো নামিয়ে ফেলে গায়ের টি শার্টটা ঠিকঠাক করে একদম সোজা হয়ে বসলাম। মেয়েটা নিজের সাথে যে ব্যাগটা এনেছিল সেটা জানালার দিকে সিটের ওপর রেখে একবার মাথার চুলটা ঠিক করে দু একবার আলতো আঙুলে ঠোঁটের নিচে ও মুখের অন্যান্য অংশের তেল তেলে ভাবটা মুছে সিটে বসলো। তারপর ব্যাগের সাইড থেকে জলের বোতল বের করে কয়েক ঘোট জল খেলো। আমার ওপরে সিটের যাত্রীরা বোধহয় রাতের খাবার খেয়েই ট্রেনে উঠেছিল, তাই তারা কেউ বেশি দেরি করতে চাইল না শরীরটা এলিয়ে দিতে। কিন্তু আমার তো ডিনার হয়নি, আবার এদিকে মিডিল বাথটা বিছিয়ে দেওয়ার জন্য ঠিকমতো বসতেই পারছিলাম না, তো খাবো কি করে? তাই বাধ্য হয়ে আমায় সামনের সিটে বসে থাকা ওই মেয়েটাকে বলতে হলো, আপনার কি জানালার দিকে কিছুক্ষণ সরে বসলে অসুবিধে হবে? মেয়েটি ফেসবুকে ব্যস্ত ছিল, আমায় কিছু বলল না, শুধু জানালার দিকটা ছেড়ে অন্য পাশে গিয়ে বসলো। আমি তবু একটা thanks জানালাম। অর্ধেক খাবার খাওয়ার পর খেয়াল পড়ল আমি জলের বোতল কিনবো বলে কেনা হয়নি, আর ট্রেনে ওঠা থেকে কোনো জল বিক্রেতাকে দেখিনি। উপায়? জল তো চাই, নইলে কি জানি মেয়েটা হয়তো আমায় খেয়াল করেছিল, তাই আমার না চাওয়া সত্ত্বেও সে দেখি আমার দিকে তার জলের বোতলটা বাড়িয়ে দিয়ে বলল, আপাতত দিতে পারেন, আমার কাছে এক্সট্রা আর একটা আছে। আমি নেব কি নেব না করে নিয়েই ফেললাম, আর ফের তাকে বললাম thanks. মেয়েটা মুখে না বললেও হাবে ভাবে বোঝালো ঠিক আছে। আমি তখন সৌজন্য বজায় রাখতে জানতে চাইলাম, আপনি খাবেন না? এত সকাল তো খাই না কোনো দিন। আচ্ছা, আমাদের গ্রামের দিকের মানুষজনের তো এতক্ষণে খেয়ে এক ঘুম হয়ে গেল। আপনি গ্রামে থাকেন? না, এখন থাকি না, কাজের জন্য শহরেই থাকতে হয়, এইচএস পর্যন্ত ওখানেই ছিলাম। মেয়েটা সেই মুহূর্তে আর কিছু বলল না। খানিকক্ষণ দুজনে চুপ থাকার পর আমি প্রশ্নটা করলাম, আপনি কোথা থেকে? আমি আমি ধূপগুড়ি থেকে। শ্যুট ছিল তাই এই আপনাদের কলকাতায় এসেছিলাম। শ্যুট মানে আপনি কি সিনেমা ইত্যাদির সাথে যুক্ত নাকি? ফটোশ্যুট। আমি একজন মডেল, মডেলিং করি। মডেলিং করি কথাটা মেয়েটার মুখে শোনার পরেই আমার ঠোঁটে আটকে থাকা কথাটা বেরিয়ে গেল। তাই এত সুন্দর আপনি? মেয়েটা শুনেও যেন না শোনার ভান করে বলল, কি? আমি সামলে নিয়ে কথাটা সামান্য ঘুরিয়ে বললাম, আপনাকে দেখেই মনে হয়, এটাই বললাম আর কি। মেয়েটা তৎক্ষণাৎ বলল, তাই? আমি কেন, যে কেউ বলবে। Thanks, শুভেচ্ছা। তা আপনি কি করেন? কই বললেন না তো। আমি এইচডিএফসিতে আছি। ব্যাংক জব? বাহ! আপনি কি প্রফেশনালি মডেলিং করেন নাকি, নাকি অন্য কিছুও করেন? করি তো অনেক কিছুই, টাকার জন্য কত রকমের কত কি করতে হয়। তবে মডেলিংটা আমার প্যাশন, ভালো লাগাকে ভালো লাগাও হলো, রোজগারও হলো। যেমন আর কি কি করেন? টিউশন পড়াই, বুটিকে পার্ট টাইম জব করি। আপনি হয়তো ভাবছেন এত কিছু করার প্রয়োজন কি, কিন্তু কি জানেন তো, টাকার প্রয়োজন সবার, কার নেই বলুন না। তাও আপনার এত প্রয়োজনটা কিসের? নিজের স্বপ্ন পূরণেই কি এর কারণ? মেয়েটা হঠাৎ এবার হাসলো, তারপর বলল, আধা ঘন্টার আলাপে এত সব জেনে নেবেন?
একান্ত অসুবিধা না থাকলে শেয়ার করতেই পারেন। হ্যাঁ, এটা সত্যি যে সম্পূর্ণ অপরিচিত আমরা। মেয়েটা কয়েক মুহূর্ত চুপ থেকে বলতে শুরু করলো, বাবা ব্যবসায় ডুবে আছে, মেয়ে হলেও তো বাবার সন্তান। যতটা পারি যেভাবে পারি বাবাকে ভরা ডুবি থেকে তুলতে চেষ্টা করছি। নিজের স্বপ্ন দেখার সময় নেই। মেয়েটার এই ব্যথাগুলো শোনার পর আমার মনের ভেতরটা হঠাৎই যেন ওর জন্য কেমন যেন সহানুভূতিতে ভরে উঠল। আবার এটাও ভেবে ভালো লাগলো যে মেয়েটার ডেডিকেশন কতখানি তার ফ্যামিলির প্রতি। আমি সে মুহূর্তে সামান্য অন্যমনস্ক হয়ে গেলে মেয়েটি বলে উঠল, কি হলো, আমার জীবনের গল্প শুনে কথা বলা বন্ধ করে দিলেন যে? আরে আমি দুঃখ পুষে রাখি না মনের ভেতর, আপনি এত ভাববেন না। আমি অন্য মনস্কতা কাটিয়ে সঙ্গে সঙ্গেই বললাম, না না, আচ্ছা এবার খেয়ে নিন, আমি আমার সিটে যাই। মেয়েটা বলল, ঘুমিয়ে যাবেন নাকি এখনই? এত তাড়াতাড়ি নয়, তবে চাইলে বসতে পারেন। বর্ধমান আসতে তো এখনও অনেক বাকি, এদিকে সিটগুলো তো ফাঁকাই থাকবে ততক্ষণ। আমি আর উঠলাম না। দক্ষিণেশ্বরের মন্দির সবেমাত্র পেরোলে ট্রেনটা। আমি মেয়েটাকে প্রশ্ন করলাম, মায়ের মন্দিরে এসেছেন কোনো দিন? না, এই ট্রেন থেকেই যা দেখে। একবার আসবেন, ভেতর থেকে দেখবেন, প্রশান্তি অনুভব করবেন। ইচ্ছা অনেক দিন ধরেই আছে, দেখি আবার দেবী মা কবে নিজের কাছে টানে আমায়। হুম, পরের বার যখন আসবেন তখন দেখে যাবেন। তা কলকাতায় কি কি দেখলেন? কলকাতায় আর কি, ওই রবীন্দ্র সরোবরে শ্যুট হচ্ছিল ওটাই। কালই তো এসেছিলাম, আবার আজ ফিরে যাচ্ছি। তবে রবীন্দ্র সরোবরের পরিবেশটা বেশ ভালো। আচ্ছা, ওটা কি প্রেমিক প্রেমিকাদের জন্যই? আমি হাসলাম, হাসতে হাসতে বললাম, তা যা বলেছেন। আপনি তো কলকাতাতেই থাকেন, তাহলে প্রায় জানতো। আমি দু একবার গিয়েছি, তবে আমি প্রেম বিরোধী মানুষ, ও জায়গা আমার জন্য নয় সেটা বুঝেছি। প্রেম বিরোধী বলছেন কেন? প্রেম বিরোধী বলছেন কেন? ভালোবাসা কী দোষ করলো? ওসবে আবার থাকে নাকি? বন্ধুদের দেখি তো সারা দিন শুধু কি যে পায়। আপনি কোনোদিন কারো প্রেমে পড়েননি? মেয়ে দেখলেই তাদের চেয়ে দশ হাত দূরে থাকতাম, এখন তো দু হাতের দূরত্বও নেই। আমি কি মেয়ে নই নাকি? মেয়েটা হালকা হাসলো। আমি ভেতর ভেতর লজ্জা পেলাম, আর সেই হেতুই হয়তো জানালার দিকে সরে যেতে চেষ্টা করলাম। মেয়েটা আমার ভাব ভঙ্গিমাখানা দেখে শিগগিরই বলল, সরি, মানে ওভাবে বলতে চাইনি আমি। কেন মেয়েদের থেকে দূরে থাকলেন বললেন না তো?
আমি এবার আগের মতো অতটা না হলেও স্বাভাবিকভাবেই বললাম, আনকমফোর্টেবল লাগে। আর কিসের অস্বস্তি আবার এতে? হাসালেন কি, যদি কেউ প্রেমে পড়ে যায় এই ভয়? হাসলাম, এই হাসিটা খানিক সম্মতির হাসি। তারপরে বললাম, আমি অতটা স্মার্ট নই যে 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 কেউ মেয়ে আমাকে ভালো লেগে যাবে অত সহজে। অতটা বোকা বোকাও তো নন। সবসময় স্মার্টনেস দেখেই কি মেয়েরা প্রেমে পড়ে? আপনাকে যদি বলি আপনি একজন মেয়ের কি দেখে প্রেমে পড়বেন? এই প্রথমবার আমার ঠোঁটের শব্দ কেমন যেন এলোমেলো হয়ে যেতে লাগলো। কি দেখে মানে কি আর দেখে, এই ধরুন অন্তর দেখে। অন্তর দেখা যায় বুঝি? আমি এর কি উত্তর দেব খুঁজে না পেয়ে আসছি একটু বলে উঠে চলে গেলাম সোজা দরজার কাছে। একজন দেখি দরজার সামনে বসে সিগারেটের টান দিচ্ছে। তাকে দেখে আমারও সাহস হলো, আমিও সিগারেট ধরালাম, তবে সেটা টয়লেটের ভেতরে গিয়ে। ভয় তো আছে, তবে লুকিয়ে সিগারেট ধরানোর ভয় অপেক্ষা তখন আমার কাছে বেশি উদ্বেগের কারণ হয়ে উঠেছিল ওই মেয়েটা। আমি কেমন করে যেন মেয়েটার প্রতি ইনফ্যাচুয়েশনে পড়ে গিয়েছিলাম, আর সেটা আমার অজান্তেই। সিগারেটটা অর্ধেক শেষ করে ফেলে দিয়ে আমি আবার নিজের জায়গায় ফিরে আসলাম। সেইমাত্র বর্ধমান ঢুকবে ঢুকবে করছে ট্রেনটা। কখন যে এতটা সময় কথার ফাঁকে পার হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। মেয়েটা দেখি নিজের সিট ছেড়ে উঠে পড়ল। আমি না জিজ্ঞাসা করে থাকতে পারলাম না, কোথায় উঠলেন? এটা তো আমার সিট নয়, তো এবার তো আমায় উঠতেই হবে। অবাক হওয়ার মতো কথা, আমি ভীষণ অবাক হলাম। মানে? এতক্ষণ আমি আপনাকে একটা গল্প বলছিলাম। নমস্কার, আমি রাতৈরি সেন, খুব সাধারণ বাড়ির মেয়ে, গল্প লিখি। আপনি স্বপ্নের কথা বলছিলেন না? আমি লেখিকা হওয়ার স্বপ্ন দেখি। আমি সেই সব মেয়েদের গল্প লিখি যারা সমাজে নিজের পরিশ্রমে নিজের জায়গা করে নিয়েছে। কেমন লাগলো আপনার গল্পটা? আমার তখন কি বলা উচিত আমি বুঝে উঠতেই পারছি না। বাস্তবে আছি নাকি স্বপ্নে তাও বোধগম্য হচ্ছে না। শেষমেশ কি জানি কি খেয়ালে মনের গোপন ইচ্ছেটা বলেই ফেললাম, আপনাকে যে আমার ভালো লেগে গেছে। মেয়েটা কিছু বলতে যাচ্ছিল, এমন সময় বর্ধমানের ট্রেন এসে পড়ায় মেয়েটাকে বাধ্য হয়ে দরজার দিকে এগিয়ে যেতে হলো। আমি মেয়েটার উত্তরটা শুনবো বলে তার দিকে প্রায় দৌড়ে গেলাম, বাইরে থেকে সদ্য আসা যাত্রীদের ভিড় ঠেলে। মেয়েটার নাগাল আমি আর পেতে পারলাম না। শুধু ওদিক থেকে একবার শুনতে পেলাম, আমি বর্ধমান শহরেই থাকি, অপেক্ষা করব।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।